আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সনি, স্যামসাং, LG তিন ব্র্যান্ডের গ্লোবাল ব্র্যান্ডের 32 থেকে 85 ইঞ্চি পর্যন্ত টিভি দেখাবো।
কোনটা কি রকম?
মার্কেটেরও অর্ধেক দামে পাবেন। আপনার কোয়ালিটি মনে করেন 100% ওকে। এগুলো স্টক লটের প্রোডাক্ট, একদিনও ব্যবহার হয়নি। এগুলো আপনার বোঝার অনেক উপায় আছে। আমরা আপনার ভিতরে মডেল নাম্বার দিব, মডেল নাম্বার দিয়ে চেক দিয়ে নেবেন, অথবা টিভির ভিতরে সার্চ দিয়ে দেখে নেবেন, মেড কোথায় দেখে নেবেন, সব কিছু যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। এগুলো আসলে আমরা লাভ করি তো সীমিত, স্টক লটের প্রোডাক্ট আমাদের নিজের থেকে আর কি এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি কাস্টমারকে জিনিসটা চালাইয়ে চেক দিয়ে বোঝার জন্য যে আমাদের জিনিসটা ঠিকঠাক আছে কিনা বা সে জিনিসটা ভালো কোয়ালিটির পেলো কিনা। একটা জিনিস যদি আপনার টানা 7-8 দিন ব্যবহার করা হয় তাহলেই বোঝা যায়। তাও আমরা এক মাস দিয়ে থাকি কাস্টমার স্যাটিসফাইয়ের জন্য, আমরা এক মাস সময় দিই। এক মাসের ভিতর যদি কোনো ধরনের সমস্যা হয় সম্পূর্ণ সার্ভিস আমাদের থেকে ফ্রি পাবেন। এটা ঠিকানাটা হয়েছে বারিধারা যে বলক নতুন বাজারের সাইডে। আপনারা যারা উত্তরা থেকে আসতে চান তারা যমুনার রাস্তা ধরে আপনার বললেই হবে নতুন বাজার, নতুন বাজার নামাই দেবে। তারপর যে করে জিজ্ঞাসা করবেন যে পুরাতন মার্কেটটা কোথায়, আপনাকে দেখাই দেবে, অথবা আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আমরা আপনার নিয়ে আসবো। আর আপনারা যারা আপনার যাত্রাবাড়ি থেকে আসতে চান তারা আপনার লিঙ্ক রোড হয়ে বাড্ডা লাইন হয়ে আপনি আসতে পারবেন। নতুন বাজার নামলে আমাদের কল দিলেই হবে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা এসেও নিতে পারবেন, অথবা আপনারা আমাদের ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে দেন সব কিছু যাচাই বাছাই করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, শুধু আপনার কুরিয়ার চার্জটা দিতে হবে। কুরিয়ার চার্জটা দিতে হয় কারণ কুরিয়ার যখন আমরা বুকিং দিতে যাই ওরা আপনার এই কুরিয়ার চার্জ ছাড়া বুকিং নেয় না, যার কারণে আমাদের কুরিয়ার চার্জটা পে করলেই হবে।
এটা কোন ব্র্যান্ডের টিভি?
এটা আপনার LG 43 ইঞ্চি 4K voice control TV. জি, আপনার রিমোট ভয়েস, আপনি রিমোটে যা বলবেন তাই আপনার এনে দেবে, আপনার চার্জ দিতে হবে না কোনো।
যাবে এগুলো তো অ্যান্ড্রয়েড না? এটা
এটা আপনার অ্যান্ড্রয়েড, এটা আপনার ওয়াইফাইতে চলবে, আপনার ইউটিউব, নেটফ্লিক্স এভরিথিং চলবে। এটা আপনার যারা মনিটর হিসাবে ব্যবহার করতে চান HDMI পোর্টও আছে, ইউএসবিও আছে, প্রত্যেকটা টিভিতেই আছে এই ফাংশনগুলো আছে। এটার দাম পড়বে 23,500 টাকা। এটার নতুন দাম আছে 54,500 টাকা। 23,500 টাকা দিচ্ছি, অর্ধেকেরও কম দামে দিচ্ছি।
23,000 টাকায় পাচ্ছি।
এগুলো আমার স্টক লটের প্রোডাক্ট। এগুলো আমার সবচেয়ে বিক্রিত প্রোডাক্ট হয়েছে আপনার LG। এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যত পিস লাগে তত পিসই দেওয়া যাবে।
আচ্ছা, উপরেরটা কি আছে?
উপরটা আছে আপনার স্যামসাংয়ের 55 ইঞ্চি বর্ডারলেস টিভি।
এটা কি আছে? কত দাম কি আছে?
এটা আপনার 4K TV, 4K borderless voice control TV. এটার দাম পড়বে 52,000 টাকা।
52,000 টাকা।
জি।
তারপরে কি আছে?
তারপরে আছে এই যে একটা দেখেন 43 ইঞ্চি আপডেট, একদম একদম আপডেট, স্লিম পাতলা বডির,
মডেল নাম্বারও তো দেওয়া আছে, তাই না?
মডেল নাম্বার সহ দেওয়া আছে, ওই যে স্যামসাং লেখা আছে।
এগুলো তো গুগলে সার্চ দিলে আমরা পাবো।
জি জি, গুগলে সার্চ দিলে আপনার সব ধরনের ইনফরমেশন এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, আর এগুলো তো ওয়ারেন্টি তো আপনাদের থাকতেছেই।
হ্যাঁ, ওয়ারান্টি তো আমরা আপনাকে দিচ্ছি, চেক দিয়ে বোঝার জন্য জিনিসটা ভালো না খারাপ, এর জন্য আমরা একটা ওয়ারান্টি দিয়ে থাকি। জি, এটার প্রাইসটা পড়বে আপনার 33,000 টাকা।
তারপরে কোনটা আছে? এটার দাম পড়বে 33,000।
হ্যাঁ, 43 ইঞ্চি 4K voice control TV 33,000 টাকা।
নতুন কিরকম দাম?
নতুন দাম আছে আপনার 75 78 এরকমের। জি, তারপর আছে এখানে একটা দেখেন সনি ব্রাভিয়া 55 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি।
তারপরে কি আছে?
এটার আপনার 4K TV, 4K Android, made in Malaysia.
এটার দাম কত আছে?
এটার দাম পড়বে 55। ভিডিও যদি দেখে আসে আপনার আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, এটা নতুন দাম কিরকম আছে?
এটা নতুন দাম আপনার 1,35,000 38 এরকমের আছে।
1,35,000 টাকাটা আমরা
জি, মাত্র আপনার 55,000 টাকায় দিচ্ছি।
মাত্র 55,000 টাকায় পাচ্ছি,
তারপরে দেখেন সোনির আর একটা টিভি 43 ইঞ্চি 4K voice control Android TV. এটা আপনার প্রাইস পড়বে 33,000 টাকা।
33,000 টাকা।
জি,
তারপরে কি আছে?
তারপরে এখানে একটা দেখেন স্লিম, ওই যে 43 দেখছেন, এটার বড় সাইজটা 55টা। এটা আপনার মডেল নাম্বার সহ এখানে লেখা আছে, 4K টিভি, এগুলো সব 4K।
এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস পড়বে 58,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 55,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এগুলার টিভির কনফিগারেশন কি আছে?
তার
এগুলা তো এই যে মডেল নাম্বার দেখে সার্চ দিলে যে কেউ দেখতে পারবে।
হ্যাঁ, মডেল নাম্বার দেখে সার্চ দিয়ে যাচাই বাছাই করে সবভাবে যেভাবে মন চায়, আপনি যেভাবে মন চাইবে ওইভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন আমাদের প্রোডাক্ট, কোনো অসুবিধা নেই।
এটার দাম কত আছে?
এটার দাম পড়বে 55,000 টাকা।
এটার নতুন দাম কত আছে?
এটার নতুন দাম আছে 1,13,000 টাকার মতো।
1,13,000 একটা 55,000, মানে অর্ধেকেরও কম দাম।
জি, অর্ধেকেরও কম দামে।
প্রত্যেকটা টিভি আপনাদের দেখতেছি অর্ধেকেরও কম দামে বিক্রি করতেছে।
হ্যাঁ, অর্ধেকেরও কম দামে পাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল টিভি পাবেন। উপরে টিভি আছে আপনার, ওইখানে টিভি আছে, আমাদের অ্যাভেলেবেল টিভি আছে আমাদের কাছে, সব ধরনের সাইজের টিভি পাবেন।
আচ্ছা, এগুলা তো কোনো সার্ভিস করা না, তাই না?
না না, আমরা কোনো সার্ভিস করা প্রোডাক্ট আমরা বিক্রি করি না, সেই রকমেরই পাবেন।
মানে নতুন কিনলে যেরকম।
আমরা কোম্পানি থেকে স্টক লটের প্রোডাক্ট কিনে না বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে একটা আছে স্যামসাংয়ের ব্যবহৃত 49 ইঞ্চি, এটা দাম পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
তারপরে
তারপরে একটা আছে আপনার 65 ইঞ্চি।
65 ইঞ্চি, অনেক বড় টিভি।
হ্যাঁ, 65 ইঞ্চি সনির 4K Bravia,
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার 78,000 টাকা।
এটার তো কালার টালার সব কিছু অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ, সব কিছু ওকে আছে। এটা 4K টিভি, একদম আপনার জীবন্ত মনে হবে। এটার প্রাইস পড়বে 78,000 টাকা। ভিডিও দেখে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট, আপনার 75,000 টাকা।
মাত্র 75, তার
মাত্র 75,000 টাকায় 65 ইঞ্চি Sony Bravia 4K Android TV পাচ্ছেন। তারপরে আপনার এখানে আরেকটা আছে আপনার সনির 43 ইঞ্চি, সেম মডেলেরই, একটা 43 দেখাচ্ছে, ওইটারই সেম মডেল, সেম দাম আপনার 33,000 টাকা।
33,000 টাকা।
জি, তারপরে এইখানে একটা দেখেন আপনার 48 ইঞ্চি, এই যে কোনায় লেখা আছে সনি ব্রাভিয়া।
সনি ব্রাভিয়া 48 ইঞ্চি,
হ্যাঁ, এই যে কোনায় লেখা আছে, এটার প্রাইস পড়বো আপনার 32,000 টাকা, মাত্র 32,000 টাকায়, ফুল আপনার ফ্রেশ, নতুনের মতোই আছে।
মাত্র 32,000 টাকা। এই টিভিগুলোর সাথে কি কি দিবেন আপনারা?
টিভিগুলোর সাথে যাবতীয় যা থাকে, টিভি, রিমোট, স্ট্যান্ড, বক্স যা যা আছে তাই পাবেন।
মানে ওয়ালে সেট আপ করার জন্য কিংবা টেবিলে সেট আপ করার জন্য সব ইয়া পায় দিবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে পিছনে কি আছে?
তারপরে ওই যে একটা ছোট টিভি যাদের লাগে, ওই যে 32 ইঞ্চি ছোট টিভি একটা,
এটার দাম কত আছে?
এটা আপনার স্যামসাংয়ের, এটা আপনার দাম পড়বে 16,500 টাকা।
মাত্র 16,500।
যারা ছোট টিভি চাচ্ছেন তাদের জন্য এই টিভিটা।
আচ্ছা, তারপরে
তারপরে এখানে আরেকটা আছে আপনার 50 ইঞ্চি স্যামসাংয়ের বর্ডারলেস।
একদমই এটা তো দেখা যাচ্ছে একদমই বর্ডার নেই। হ্যাঁ,
জি জি, এটা আপনার লাইনের সংকটের কারণে আর কি আমরা চালাই দেখাইতে পারছি না দর্শককে।
যারা নিবে তখন তো তারা দেখেই নিবে এবং এক মাসের ওয়ারেন্টি তো থাকতেছেই।
জি জি, তারা চালাই দেখে নেবে। জি জি, অবশ্যই।
বাসাতে যায় যদি কোনো সমস্যা হয় তাহলে তো এক মাসের ভিতরে তারা চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। এটা আপনার প্রাইস পড়বো 42,000 টাকা। হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে আরও 2,000 টাকা কম, 40,000 টাকা।
42,000 টাকা। 40,000 টাকায় কত ইঞ্চি টিভি?
এটা আপনার 50 ইঞ্চি একদম, এই যে দেখেন ইনটেক প্যাকেট।
বক্স সহ দিবেন।
হ্যাঁ, বক্স সহ ইনটেক প্যাকেট এগুলা। তারপর উপরে একটা আছে একদম লেটেস্ট মডেলের BU 8000 মডেলের 50 ইঞ্চি।
50 ইঞ্চি। এটা 50 ইঞ্চির দাম কত পড়তেছে?
এটা পড়বো 45, আপনার ভিডিও দেখে আসলে 43,000 টাকায় দিব। এরপরে এখানে একটা আছে 43 ইঞ্চি স্যামসাং এর 4K borderless TV,
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ভয়েস কন্ট্রোল।
সবগুলাই তো নতুনের মতো লাগতেছে। হ্যাঁ, টিভি সব প্রত্যেকটাই চলে।
জি জি, এগুলো সব নতুন স্টক লটের প্রোডাক্ট।
এটার দাম কত আছে
এটার দাম পড়বে 33,000 টাকা। শামীম ভাই ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 না ভাই 3,000 টাকা, 30,000 টাকায় 43 ইঞ্চি 4K borderless voice control TV.
Samsung এ?
হ্যাঁ, স্যামসাংয়ের।
তারপরে পিছনে দেখতেছি আরো বড় বড় টিভি আছে, দেখি অনেক বড়।
হ্যাঁ, এরপর আরো বড় বড় টিভি আছে।
পিছনেরটা তো দেখতেছি অনেক বড় টিভি,
হ্যাঁ, অনেক বড় টিভি, এটা 85 ইঞ্চি।
85 ইঞ্চি।
আচ্ছা জি, এবার এইখানে একটা দেখেন শামীম ভাই, 55 ইঞ্চি বর্ডারলেস AU 7700, এটা 4K TV. আমার এখানে যা পাবেন সব 4K TV.
এটার দাম কত আছে?
এটার দাম পড়বে আপনার 52,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকায়।
মাত্র 50,000 টাকা। তারপরে কি আছে?
এরপর এই যে দেখেন ভাই, এখানে একটা 50 ইঞ্চি আছে,
এটা কোন ব্র্যান্ড? স্যামসাং।
এটা আপনার স্যামসাংয়ের।
এটাও স্যামসাং।
পিকচারগুলো দেখান ভাইয়া, খালি পিকচারগুলো দেখান।
একদম জীবন্ত মনে হবে।
ভিডিওতে তো মনে করেন যে অত বড় মনে হইতেছে না টিভি, কিন্তু সামনে আসলে দেখা যাবে যে টিভি গুলা কত বড়, সামনে সরাসরি দেখলে বুঝতে পারবে।
বর্ডারলেস টিভিগুলো আসলে দেখতে সৌন্দর্য বেশি, বুঝতে পারছেন? বর্ডার আগের যেরকম বর্ডার ছিল ওইগুলোর চেয়ে বর্ডারলেসগুলো সৌন্দর্যটা একটু বেশি ফুটে ওঠে। এটা আপনার 50 ইঞ্চি, দাম পড়বে আপনার 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকায় আপনার 50 ইঞ্চি স্যামসাংয়ের 4K voice control TV, আপনারা নন ইউজ এগুলা। এরপর এই দেখেন ভাই বড় ধামাকা।
সবচেয়ে বড় টিভি,
হ্যাঁ, আপনার ঘরে হল, এটা যদি লাগান আপনার ঘরে, আপনার হলে যেতে হবে না, এটাই হল।
সিনেমা হলের মতো একবারে সবকিছু দেখা যাইতেছে একবারে,
হ্যাঁ, 85 ইঞ্চি টিভি, 85, তাও আপনার 4K দেখবেন। বাংলাদেশে 4K উপর নেই, 4K টিভি. এটা আপনার অ্যান্ড্রয়েড টিভি, 4K Android, Netflix, Hoichoi যা আছে যাবতীয় সব ধরনের অ্যাপস নামে এটা দেখতে পারবেন।
মানে অ্যাপস ডাউনলোড করে এটাতে দেখা যাবে।
হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড ভার্সন, এটা অ্যান্ড্রয়েড, এটা আপনার প্লে স্টোর আছে। এটা আপনার প্রাইস পড়বে 2 লাখ টাকা। এখন বলতে পারো ভাই 2 লাখ টাকায় সেকেন্ড হ্যান্ড টিভি, ভাই এটার মার্কেট প্রাইস আছে 4,70,000 টাকা, আপনার আমি 50% কমে দিচ্ছি, মাত্র 2 লাখ টাকায়।
মানে 4 লাখ টাকার উপরে টিভির দাম দিতেছেন মাত্র 2 লাখ টাকায়। তার মানে
মাত্র 2 লাখ টাকায় আইসে দেখে নেবেন, সনি ব্রাভিয়া কোনা লেখা দেখবেন, সব ধরনের যাচাই বাছাই করে তারপরে নেবেন। আমাদের দেওয়া নাম্বার আছে, যদি আমাদের কাছে কোনো তথ্য জানতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, সকল ধরনের তথ্য আমরা আপনাকে দিব।
তারপরে কি আছে?
তারপরে এইখানে একটা আছে, এই যে দেখেন 50 ইঞ্চি। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছে তাদের জন্য এটা একটা অফারে দিচ্ছি। এটা আপনার মাত্র 32,000 টাকায়, 50 ইঞ্চি মাত্র 32,000 টাকায় 4K টিভি.
32,000 টাকায় এ স্যামসাং ব্র্যান্ডের।
হ্যাঁ, স্যামসাংয়ের 4K voice control. দর্শক আজকে আপনাদের জন্য এতটুকুই। আপনারা যারা টিভি নিতে চান, অনেক সময় যে ভাই আমি কিছুদিন পরে নিতে চাই, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা যায় ওই মডেলের থাকে না, আর একটা মডেল দিতে পারবো, বাট আমাদের কাছে টিভি অ্যাভেলেবেল আছে। আমাদের দুইটা শোরুম, একটা আপনার কনফিডেন্স টাওয়ার আর একটা হচ্ছে আপনার বারিধারাতে। আপনারা যারা টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই তিন আইটেম আপনাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের ফ্রিজের দোকানও আছে আলাদা, আবার এখানেও ফ্রিজ আছে, আপনার ওয়াশিং মেশিনও আছে, সকল ধরনের ইলেকট্রিক আইটেম আমাদের এখানে পাবেন জসিম ইলেকট্রনিক্সে। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা হচ্ছে 01537028388। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে তারপর জিনিস দেখে নিতে পারবেন।